আরেকটা দৃষ্টান্ত দেই, এই যে রাষ্ট্র যদি চালাতে চান আপনি, যে কোনো একটা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করতে গেলে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ বিভাগ হলো অর্থ মন্ত্রণালয়। কথা বলেন ঠিক না বেঠিক? অর্থ ব্যবস্থাপনা, রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থাপনা কিভাবে হবে এটা ঠিক করা ছাড়া, এটা সুন্দরভাবে পরিচালনা করা ছাড়া কোনো রাষ্ট্র পরিচালনা করা সম্ভব? একটা রাষ্ট্রের প্রধান দায়িত্বই তো হলো দেশের জনগণের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলবো এই যে প্রশ্ন যে একটা রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে, এই প্রশ্ন রাখলাম সবগুলো ধর্মের কাছে। বলো দেখি যে তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্রের অর্থ ব্যবস্থা পরিচালনা করবার কি ফর্মুলা তোমাদের ধর্মে আছে? নাই। হিন্দু ধর্মের কাছে রাষ্ট্রের অর্থ ব্যবস্থা পরিচালনা করবার কোনো ফর্মুলা নাই, বৌদ্ধদের কাছে নাই, খ্রিস্টানদের কাছে নাই, ইহুদিদের কাছে নাই। কোন ধর্মের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্রের অর্থ ব্যবস্থা পরিচালনা করবার কোনো ফর্মুলা নাই। আলহামদুলিল্লাহ, ইসলামের কাছে আপনি প্রশ্ন করেন, ইসলাম আপনার প্রশ্ন করার আগেই আপনাকে জবাব দিয়ে দিবে। ইসলামের কাছে একটা রাষ্ট্রের অর্থ ব্যবস্থা পরিচালনা করবার সর্বোত্তম উন্নত ব্যবস্থা আছে। আমরা ইসলামের কোরআন সুন্নাহর আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রণয়ন করে দিতে পারবো। রাষ্ট্রের রেভিনিউ কালেকশন হবে কোন কোন খাত থেকে, কোন কোন খাত থেকে রাষ্ট্রের আয় হবে, কোন কোন খাতে রাষ্ট্রের ব্যয় হবে, কিভাবে একটা রাষ্ট্রের নাগরিকদের উপর কর ধার্য করা যাবে, কতটুকু কর ধার্য করলে ইনসাফ হবে, কতটুকু কর ধার্য করলে জুলুম হবে, অন্যায় হবে, কিভাবে রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা হবে, তার পূর্ণাঙ্গ রূপরেখা আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আমরা জাতির সামনে উপস্থাপন করতে প্রস্তুত। আরেকটা দৃষ্টান্ত দেই। আপনারা জানেন যে আজকের আধুনিক যুগ, এই আধুনিক যুগে যে কোনো অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করবার জন্য ব্যাংকিং ব্যবস্থার প্রয়োজন আছে না নাই? বলেন তো, ব্যাংকিং ব্যবস্থা ছাড়া আজকের দুনিয়ার কোন অর্থনৈতিক কার্যক্রম চলে? কোন একটা স্কুল আছে যে স্কুল ব্যাংক ছাড়া চলবে? ব্যাংকে অ্যাকাউন্ট নাই এমন কোন স্কুল দেখাতে পারবেন? কলেজ দেখাতে পারবেন? আরে স্কুল কলেজ তো দূরের কথা, এমন কোন মাদ্রাসা আছে নাকি যে মাদ্রাসার কোনো ব্যাংকের ব্যালেন্স অ্যাকাউন্ট নাই আছে? কোন একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাই? ব্যাংকিং ব্যবস্থা ছাড়া আজকের একবিংশ শতাব্দীতে মানুষের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব? বৈদেশিক বাণিজ্য আমদানি রপ্তানি করা সম্ভব? আপনি যে কোনো কার্যক্রম পরিচালনা করতে যান, ব্যাংকিং চ্যানেলের দরকার আছে না নাই?
আচ্ছা, ব্যাংকিং চ্যানেল আজকের একবিংশ শতাব্দীর সারা দুনিয়ার মানুষের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করবার একটা অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়েছে। আমি এই ব্যাংকিং সেক্টরটাকে ফর এক্সাম্পল দৃষ্টান্ত হিসেবে সামনে এনে আমি প্রশ্ন করি, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইয়েরা, তোমরা বলো দেখি, তোমাদের ধর্মের আলোকে, তোমাদের গীতা, তোমাদের পিতৃপাঠক, তোমাদের তাওরাত, ইনজিল, তোমাদের নবী মুসা, ঈসা আলাইহিস সালাম, তোমাদের ধর্ম প্রণেতা গৌতম সহ তোমাদের যত যত ধর্ম প্রণেতা আছে তাদের সকলের বক্তব্য এবং ধর্মীয় রেফারেন্সের আলোকে একটা ব্যাংক আমাদেরকে বানায় দেখাও, যে ব্যাংকটা হিন্দু ধর্মের রীতি অনুযায়ী চলবে। ভারতের মতো প্রায় দেড়শো কোটি মানুষের পপুলেশনের কান্ট্রি হলো ভারত, যার মধ্যে একশো কোটির উপরে পপুলেশন হলো হিন্দু। এত বিশাল রাজত্ব, এত বিশাল সাম্রাজ্য, সারা পৃথিবীর বিশাল ইকোনমি তাদের হাতে। এত কিছু নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদ কায়েম করার মাধ্যমে সেখানে মুসলমানদের জন্য গোটা ভারতবর্ষকে সংকুচিত করে ফেলেছে। এত কিছু করতে পারো, একটা হিন্দু ব্যাংক বানায় দেখা। চায়নার কাছে এত কিছু, প্রায় দেড়শো কোটি জনগণ চায়নার কাছে, সারা দুনিয়ার সেকেন্ড লার্জ লার্জেস্ট অর্থনীতি হলো চায়নার। এই চায়নার কাছে জিজ্ঞাসা করেন যে তোমার কাছে তো সারা দুনিয়ার সমস্ত অর্থ ব্যবস্থা আছে, তোমাদের ধর্ম, দেশের প্রধান ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। এই যে আমাদের পার্শ্ববর্তী মায়ানমারে আমাদের রোহিঙ্গা মুসলমানদেরকে যে প্রতিদিন খালি মারামারি করে, খুনাখুনি করে, আমাদের রোহিঙ্গা মুসলমানদেরকে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে তাদেরকে উৎখাত করে দিয়ে সেই রাখাইনকে, সেই মায়ানমারকে, মুসলমানদের আরাকানকে যে তোমরা দখল করার চেষ্টা করতেছো ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামকে নির্মূল করার জন্য আমাদেরকে হত্যা করার দরকার নাই, মারামারির দরকার নাই। তোরা একটা বৌদ্ধ ব্যাংক বানায় দেখা যে তোমাদের ধর্ম অনুযায়ী একটা ব্যাংক চালাইতে পারবা। আসো দেখাও। তোমরা খ্রিস্টানদেরকে বলবো, গোটা ইউরোপ তোমাদের হাতে, আমেরিকা তোমাদের হাতে, সারা পৃথিবীর টোটাল সম্পদের তিন ভাগের দুই ভাগ তোমাদের হাতে, পৃথিবীর সমস্ত ধনী রাষ্ট্রগুলো তোমাদের, সব তোমাদের। দেখাও গোটা ইউরোপ জুড়ে একটা ব্যাংক প্রতিষ্ঠা করে দেখাও, যেই ব্যাংকটার নাম হবে খ্রিস্টান ব্যাংক, এবং যেই ব্যাংকটা খ্রিস্টান ধর্মের রীতি অনু আদের খ্রিস্টান ধর্মের নিয়ম নীতি অনুযায়ী চলবে, এরকম একটা ব্যাংক বানায় দেখাও। ইহুদিদেরকে আর বলবো কি, ওদের রাষ্ট্রই আছে একটা। তোমাদেরকে আর বলবো কি, মুসলমানদের রক্তে প্রতি রাত প্রতিদিন তোমাদের হাত রঞ্জিত হয়। তোমরা মনে করেছ যে হামাসের মুজাহিদদেরকে হত্যা করে শহীদ করে ইসলামকে নির্মূল করে দিবা? বোকার দল, তোমরা জানো না যেখানে মুসলমান শহীদ হয় সেখানে ইসলাম মরে না, প্রতি ফোঁটা শহীদের রক্ত থেকে নতুন মুজাহিদের জন্ম হয়।
এত কিছুর প্রয়োজন নাই। ইসরায়েলিরা সারা দুনিয়ার অর্থ ব্যবস্থাকে তোমরা কূটবুদ্ধির মাধ্যমে, কূটকৌশলের মাধ্যমে কুক্ষিগত করে রেখেছ। একটা ব্যাংক প্রতিষ্ঠা করে দেখাও, ইহুদি ধর্মের নিয়ম অনুযায়ী ব্যাংকটা পরিচালিত হয়। পারবে না, ইহুদি পারবে না, খ্রিস্টান পারবে না, বৌদ্ধ হিন্দু কারো পক্ষে সম্ভব নয়। কারণ ব্যাংকিং ব্যবস্থা এটা আধুনিক যুগের একটা ব্যবস্থা। আধুনিক যুগের এই ব্যবস্থার ব্যবস্থার কথা অন্য কোনো ধর্মের মধ্যে নাই। যদি আপনি বলেন যে হুজুর ইসলামের কাছে কি আছে, শুনে যান আমার ইসলামের জবাব। ইসলাম এই ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে বিশ্বকে কি জবাব দিবে, কি প্রতি উত্তর দিবে, সেই জবাব দেওয়ার জন্য দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়নি। বরং আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে, পঁয়ষট্টি বছর আগে, উনিশশো ষাটের দশকে সারা দুনিয়ার সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক, শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং ব্যবস্থা, এটা শুধুমাত্র আজকে থিওরি নয়, বরং সারা দুনিয়ার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাতশো কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইসলামী ব্যাংকিংগুলো গ্রহণ করে রেখেছে। শুধু আমার বাংলাদেশে এগারোটা ব্যাংক আছে ইসলামিক ব্যাংক, তার মধ্যে গোটা বাংলাদেশ, এই ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশ, হাসিনা রেজিম গোটা বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে তার দাদার কাছে সে খোকলা করে, তলাবিহীন ঝুড়ি করে বাংলাদেশ থেকে সমস্ত সম্পত্তি পাচার করেছে অন্য দেশে। এইরকম একটা ভঙ্গুর অর্থ ব্যবস্থার মধ্যেও আজ বাংলাদেশ আবার অর্থনীতিতে ঘুরে দাঁড়িয়েছে। এই ক্ষেত্রে অন্যতম অবদান বাংলাদেশের ইসলামী ব্যাংকের। খবর নেন, বিগত দেড় বছরে বাংলাদেশে সবচেয়ে রেমিটেন্স কোন ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে এসেছে? জবাব হবে ইসলামী ব্যাংক। মানুষের অর্থনৈতিক নিরাপত্তা কোন ব্যাংক সবচেয়ে বেশি দিয়েছে? ইসলামিক ব্যাংক। এই ইসলামী ব্যাংক শুধু মুসলমানদের অ্যাকাউন্ট খোলে না, ইসলামী ব্যাংক শুধু মুসলমানদের কাছে বিনিয়োগ করে না, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলে হিন্দুরা উপকৃত হচ্ছে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলে বৌদ্ধ খ্রিস্টানরা উপকৃত হচ্ছে, ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকেই তাদের ব্যবসা বাণিজ্যকে সমৃদ্ধ করার সুযোগ পাচ্ছে। তার অর্থ কি? কি বুঝাইতে চাইলাম? বুঝাইতে চাই অন্য কোন ধর্ম অনুযায়ী একটা ব্যাংক চালানো আজকে সম্ভব নয়, রাষ্ট্র চালাবেন তো দূরের কথা।
আলহামদুলিল্লাহ। আর ইসলাম, আমরা ইসলামের পক্ষ থেকে আমি আমি অর্থনীতির উপর পড়াশোনা করেছি, ব্যাংকিং ব্যবস্থা নিয়ে আমার আলাদা এক্সট্রা আমার গবেষণা রয়েছে। আমরা ঘোষণা করতে পারি, ওপেন চ্যালেঞ্জ করতে পারি, সারা দুনিয়ার আজকে সুদ ভিত্তিক কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থার চেয়েও ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা দুনিয়ার মানুষের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে হাজার গুণ বেশি নিরাপদ। মোহতারাম হাজিরিন, সর্বশেষ দৃষ্টান্তটা আলোচনা করে মূল কথা শেষ করব। সেটা হলো এই যে দেখেন, একটা ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করলে ভিন্ন ধর্মের লোক ওই রাষ্ট্রে থাকবে কি থাকবে না? বলেন, যদি আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করি, এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে কি থাকবে না? আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম, যদি হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা এই দেশে থাকবে কি থাকবে না? তাহলে যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, ওই ধর্মের যে মাইনরিটি অথবা অন্য ধর্মের লোকজন, প্রশ্ন করলাম সবগুলো ধর্মের কাছে, বলো তোমাদের ধর্মের রীতি অনুযায়ী, তোমাদের ধর্মের নিয়ম এবং আইন অনুযায়ী অন্য ধর্মাবলম্বীদের কি অধিকার তোমরা দিবা, অন্য ধর্মাবলম্বীদের কি কি অধিকার তোমাদের ধর্ম অনুযায়ী সংরক্ষিত আছে, বলো দেখি।